নানা ভাই আছে, নানা ভাই, তারপর হচ্ছে আমার মামানির বাবা থাকাতে আমরা অনেক ফ্যাসিলিটিস পাই হসপিটালে।
দেখ
হবে পনেরো মিনিট পর, যে একটা কষ্ট হচ্ছে।
নিচে গেল।
আজকে আয়দাকে নিয়ে যাচ্ছি ইনজেকশন দিয়ে আসতে। আয়দা ইনজেকশন দিবে আজকেও।
আইদা যা কান্না কর,
আয়দা অনেক কান্না করে ইনজেকশন দেওয়ার সময়, তাও আবার একটা ইনজেকশন না, দুই দুইটা ইনজেকশন এই ক্যানোলার মধ্যে। যেহেতু ওর নিউমোনিয়া হয়েছে, এটা আজকে দেওয়ার পর আরো আট দিন কন্টিনিউ করতে হবে। সে একটু একটু বুঝতে পারতেছে যে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কি আয়দা, আয়দা অন্য সময় গাড়িতে উঠলে সে অনেক খুশি থাকে, কিন্তু এখন সে টের পাচ্ছে তাকে হসপিটালে নিয়ে যাব আমরা। একদম সূর্য মাথার কাছাকাছি।
কে
একটু ধরতেই দেন,
দাও, এটা নিবা, এটা না, এইটা লাগবে, এইটা
ওইটা নিয়ে নিবো, ওইটা নিয়ে নিবো।
একটু হাতটা দাও।
বাবা বাবা হাত ধরে দাও, হাত ধরে দাও, আন্টি দাও, আন্টিকে দাও, আন্টি আস্তে আস্তে দিবে তোমাকে,
Slowly slowly, happy happy Aida, happy Aida.
আস্তে আস্তে।
না, কালকে যারা আগে
ও
না, লাগে
না না না,
না না বাবা,
না।
এটা ধরে না।
ধরে না, ধরে না বাবা, বসো না, বসো বাবা, বসো বসো।
বসো বসো, এখানে বসো। কে তোমার হাতে কি দিব?
এখানে
বিল করছে, বিলের কাগজ দিছে না, দিব। মাম খাও।
মাম খেতে খেতে ইনজেকশন দিয়ে দাও আয়দা। You are brave girl.
ধরে না, ধরে না, ধরে না
কই যেন গেছে, দেখছি না স্যার,
এটার পর
বাবা, ধরে না, ধরে না।
ওয়াশরুমে গেল না নিচে গেল।
আরেকটা ইনজেকশন দিতে হবে পনেরো মিনিট পর। যে একটা কষ্ট হচ্ছে।
ঠিক আছে, রক্ত নিছে।
দিতে নানা ভাই আছে, নানা ভাই, তারপর হচ্ছে আমার মামানির বাবা থাকাতে আমরা অনেক ফ্যাসিলিটিস পাই হসপিটালে। আর হ্যাঁ, দুই নানা ভাই থাকাতে অনেক ফ্যাসিলিটি পাই।
তোমার তো দুই নানা ভাই আছে।
আয়দা, আয়দা লুক।
নানা ভাই, আজকে দুপুরে রান্না আমাদের এখানে মুরগি নিয়েছি, আর করলা ভাজি করবো, আর মাছ বোনা করবো। মাছ ভাজতেছি, আর এদিকে আলু ভাজতেছি মুরগির জন্য। দেশি মুরগি নিলাম।
তো আজকে আমাদের দুপুরের খাবার।
এই গরমের মধ্যেও রান্না বান্না চলতেছে। তো আসলে আম্মুকে বলছিলাম যে একটা বা দুইটা আইটেম হইলেই হবে।
না, আমি ভাবতেছি যে একটু বেশি করে করে নিতেছি যে রাত্রে আর করতে হবে না। আইদা মনে এটা ডাক্তারে বলছিল হসপিটালে ভর্তি হওয়ার জন্য, তো এই গরমের জন্য ভর্তি হয়নি, তো বাসায় গিয়ে গিয়ে বাসাতে গিয়ে গিয়ে ইঞ্জেকশন দিতেছি।
তো সবাই দোয়া করবেন আয়দার জন্য।
আমি এখানে মাছ ভুনাটা আগে করে নিতেছি, সব মশলা দিয়ে দিলাম, মশলা কষানো হয়েছে, এখন মাছ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ রসুন আদা বাটা, এখানে সব মশলা দিয়ে দিচ্ছি।
ওর দুপুর রান্না বান্না প্রায় শেষের দিকে।
আর এদিকে মুরগিটা কষানো হয়ে গেছে, সাথে আলু দিচ্ছি, আলু দিয়ে।
হুম।
আর এদিকে মাছ বোনাটা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার করলা ভাজি হয়ে গেছে, আর এদিকে মাছ বোনা, আর এদিকে মুরগির তরকারিটা হয়ে গেছে। তো আজকে দুপুরে আমাদের তিনটা আইটেম। আমি গাছের কলা দিই, তো কলা মাশাআল্লাহ অনেক কলা নষ্ট হয়ে যেতেছে, তো ভাবলাম যে আজকে লাচ্ছি করি। আর এখানে আমি গাভীর দুধ নিছি,
দুধ দুধ গরম করে নিচ্ছি আম্মু,
আর এখানে খেজুরও নিছি, আর এখানে বাদামও আছে, আবার বরফও নিছি, আরো আরো কলা দিতেছি, দিয়ে দিই।
বরফও আছে। আম্মু এখন ভালো করে ব্লেন্ড করে নিবে, তারপরে আছে বরফগুলো দিয়ে দিবে। এখানে বরফ আছে। আর দুধের পরিমাণও বেশি দিছে, তারপর কলার পরিমাণও বেশি দিছে, যেহেতু গাছের কলা, অনেক অনেক কলা আছে। সব মিলিয়ে লাচ্ছিটা দেখি মনে হচ্ছে অনেক মজা হবে। আর পুরো এক ঝোঁক করছে।
হ্যাঁ মাশাআল্লাহ এক যোগ করেছে।
হুম, আর এই গরমে লাচ্ছিটা খেলে খুবই ভালো লাগবে। আর এদিকে আমাদের লাচ্ছি হয়ে গেছে, উপর দিয়ে বরফ দিয়ে দিছি। আর এখন গ্লাসের মধ্যে আম্মু নিয়ে নিচ্ছে লাচ্ছিগুলো। আর এখানে আম্মুটা নিয়ে নিছে।
উপর দিয়ে এখন আমি বাদাম দিয়ে দিচ্ছি,
তো এদিকে গরমে এক গ্লাস লাচ্ছি মানে শান্তি।
বরফ দিয়ে আরো
হ্যাঁ, আরো কলা আছে এখানে, আর অনেক বেশি কলা ছিল, তো সেই কলা দিয়ে কি করা হবে, তো আম্মু বললো যে লাচ্ছি করে দিবে।
আরো রয়ে গেছে। আর এই কলা দিয়ে তোমার ব্রেড দিয়ে খাওয়া হবে।
হুম। তো এখানে খুবই সুন্দরভাবে আমাদের ঘরোয়াভাবে লাচ্ছিগুলো কমপ্লিট। আর বাইরে এত রোদ, আর আম্মু আর এখানে একটু আগে আসছে আয়দাকে নিয়ে ডাক্তার থেকে। তো এখন আমরা লাচ্ছি খাবো।